আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। আজকে তোমরা যারা 2024-এ নতুন একাদশ শ্রেণীতে অর্থাৎ ক্লাস 11-এ উঠেছো এবং তোমাদের যাদের নতুন সিলেবাসের সংস্কৃত সাবজেক্টটি রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের সংস্কৃত সিলেবাসের বর্ষা বর্ণনম একটা নতুন কাব্যাংশ যোগ করা হয়েছে। সিলেবাস তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি সিলেবাসটা অলরেডি দিয়েছি, তো সিলেবাসটা তোমরা যদি না দেখে থাকো অবশ্যই একবার দেখে নেবে। আজকে আমরা এই বর্ষা বর্ণনম, এই যে কাব্যাংশটি মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণের অংশবিশেষ, এই বর্ষা বর্ণনম কাব্যাংশটির সম্পূর্ণ নিখুঁত আলোচনা, বঙ্গানুবাদ এবং এর উৎস, বিষয় সংক্ষেপ সব আমরা দেখে নেব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। চলো আমরা শুরু করি। দেখো, বর্ষা বর্ণনম আমি যেমন তোমাদেরকে একটু আগেই বললাম যে এটা মহর্ষি বাল্মীকি বিরচিত রামায়ণের 7টি কাণ্ড, তার মধ্যে একটা কিষ্কিন্ধা কাণ্ড। সেই কিষ্কিন্ধা কাণ্ডের 28তম সর্গের থেকে নেওয়া হয়েছে বর্ষা বর্ণনম। অর্থাৎ রামায়ণ, বাল্মীকি বিরচিত রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের 28তম সর্গ আছে, সেই 28তম সর্গে বর্ষা বর্ণনম বলে একটা জায়গা আছে। সেই বর্ষা বর্ণনমে মোট 66টি শ্লোক আছে, তার মধ্যে তোমাদের পাঠ্য মাত্র 10টি শ্লোক। এইটা হচ্ছে তোমাদের পাঠ্যাংশের উৎস। তোমাদের অনেকের ছোটো ছোটো এমসিকিউ প্রশ্ন হবে, তো সেই এমসিকিউ প্রশ্নগুলি আমি অবশ্যই সমাধান করব, ভিডিও আসবে, তোমরা চ্যানেলে থাকবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের ভিডিও তোমরা দেখতে পাবে। তো এরপরে দেখো বিষয় সংক্ষেপ বলছে, তোমরা যেমন রামায়ণের গল্পটা জানো, অনেকেই হয়তো জানো, অনেকেই পড়েছো। পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র 14 বছর বনবাসে যাত্রা করলেন। সেখানে বনবাসী থাকাকালীন দণ্ডকারণ্যে রাবণ কর্তৃক সীতাদেবী অপহৃত হলেন, অপহরণ করা হলো সীতাদেবীকে। সীতাদেবীকে খোঁজার জন্য রামচন্দ্র বিভিন্ন স্থানে ঘুরতে লাগলেন। লক্ষ্মণের সাথে যখন ঋষ্যমুখ পর্বতে উপস্থিত হলেন, ঋষ্যমুখ পর্বতের অপর নাম এরকম পড়বে যে কোন পর্বতে ছিল, ঋষ্যমুখ পর্বতে উপস্থিত হলেন। ওই সময় প্রকৃতির বুকে বর্ষা আগত। রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে বর্ষার আগমনের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিচ্ছেন। এই যে তোমাদের পাঠ্য 10টি শ্লোক, এই 10টি শ্লোকে বর্ষা বর্ণনমে বর্ষার আগমনের অর্থাৎ প্রারম্ভিক আগমনের যে প্রাকৃতিক সৌন্দর্য, যে মাধুরতা, সেই সৌন্দর্য এবং মাধুরতা প্রস্ফুটিত হয়েছে। আশা করছি ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে। এবার আমরা চলে আসবো টেক্সট। দেখো প্রথম শ্লোক যেটা তোমাদের পাঠ্য রয়েছে, এটা দেখো পড়ে নি। অয়ংসকাল সম্প্রাপ্তঃ সময়াদ্য জলাগমঃ সংপশ্যত্বং নভ মেঘৈ সংবৃত্তং গিরিসন্নিভৈ।
এর যদি মানে করি কি দাঁড়ায়, বলছে দেখো এই সেই সময় উপস্থিত হয়েছে, আজ বর্ষাগমনের সময়। আজ কিসের সময় না বর্ষা আগমনের সময়। পাহাড়ের মতো মেঘ, নভ মেঘ হই বলছে না, অর্থাৎ আকাশে মেঘ হই সংবৃত্তং গিরি সন্নিভই, অর্থাৎ পাহাড়ের মতো মেঘ দ্বারা আকাশ ঢেকেছে। ত্বম পশ্য সংপশ্য, অর্থাৎ তুমি, লক্ষ্মণকে বলছে তুমি দেখো। এরপরে দেখো দ্বিতীয় শ্লোকে চলে যাই। মেঘোদর বিনির্মুক্তা কর্পূরদল শীতলা সাক্কম অঞ্জলি ভিপাতুং বাতাহ কেতক গন্ধীন। এর যদি মানে করা হয় কি দাঁড়ায় দেখো, বলছে মেঘের উদর থেকে বা ভেতর থেকে নির্গত হচ্ছে, বেরিয়ে আসছে, কীরকম না কর্পূরদল শীতলা, কর্পূরের মতো ঠান্ডা। সাক্কম অঞ্জলিভি পাতুং বাতা কেতক গন্ধিন, কেতক ফুলের গন্ধের, কেতক ফুলের যেমন গন্ধ সেই রকম যুক্ত পাতুং বাতা অর্থাৎ বাতাস সেরকম বেরিয়ে আসছে। সক্ষম অঞ্জলিভি মানে হাত জোর করে সেটা পান করা যায় এরকম, অর্থাৎ মেঘের উদর থেকে ভিতর থেকে নির্গত হচ্ছে কর্পূরের মতো ঠান্ডা কেয়া ফুলের মতন গন্ধযুক্ত বাতাস, যা হাত জোর করে পান করার যোগ্য। এবার তৃতীয় শ্লোকে চলে যাই, দেখো কি বলছে, কচিত প্রকাশং কচিদ অপ্রকাশং নভ প্রকীর্ণ অম্বুরধরং বিভাতি কচিত কচিত পর্বত সংনিরুদ্ধং রূপম যথা শান্ত মহাবনস্য। বলছে কোথাও প্রকাশিত, কচিত প্রকাশং কচিত অপ্রকাশং, কোথাও অপ্রকাশিত, নভ মানে এই বিক্ষিপ্ত মেঘের দ্বারা আকাশ আবৃত হয়েছে বা এরকম হয়ে শোভা পাচ্ছে। কচিত কচিত কোথাও কোথাও পর্বত সংনিরুদ্ধ রূপম, অর্থাৎ মনে হচ্ছে যেন আকাশ পর্বতের দ্বারা সংনিরুদ্ধ আবদ্ধ হয়ে রয়েছে। যথা শান্ত মহাবনস্য, অর্থাৎ কোথাও আবার শান্ত মহাসাগরের মতন শোভা পাচ্ছে আকাশ। এরপরে দেখো চতুর্থ শ্লোকে চলে যাই, কি বলছে, বিদ্যুৎ পতাকা সবলাকমলা শৈলেন্দ্র কুটাকৃতি সংনিকাশা গজন্তি মেঘা গর্জন্তি মেঘা সমুদ্রিনাদা মত্ত গজেন্দ্রা ইব সংযুগস্থা। বলছে যে বিদ্যুতের পতাকা নিয়ে বকের মালা, এই যে বলছে না স বলাকা মালা, বকের মালা পরে বড় বড় পাহাড়ের চূড়ার আকৃতির মতো মেঘ যেন যুদ্ধক্ষেত্রে মত্ত হাতিদের মতো চারিদিকে শব্দ ছড়িয়ে গর্জন করছে। বলছে মেঘ কেমন করে মানে যাচ্ছে না বিদ্যুতের পতাকা নিয়ে বকের মালা পরে বড় পাহাড়ের আকৃতির ন্যায় মেঘরাশি এমনভাবে যাচ্ছে মনে হচ্ছে যেন যুদ্ধে মত্ত হাতিরা যেমন চারিদিকে গজেন্দ্র, এই যে মত্ত গজেন্দ্রেব সংযুগস্থা সমুদ্রী নাদা মানে নাদ করে বেড়ায়, যেমন নিনাদ করে বেড়ায় হাতিরা, সেই রকমভাবে মেঘ যাচ্ছে।
তারপরে দেখো 5 নম্বর শ্লোক চলে যাই। বলছে বর্ষদ কাপ্পায়িত সদ্বালিনী পবিত্র নিত্যোৎসবর বহির্নানি বনানি নিবৃষ্ট বলাহকানি পশ্য অপরাহ্নে সিধিকং বিভান্তি। বলছে পশ্য মানে বলছে দেখো লক্ষণ, বর্ষার জলে পুষ্ট সতেজ তৃণক্ষেত্র নৃত্যন্তি অর্থাৎ নৃত্যোৎসব নাচের উৎসবের মত্ত ময়ূরের দল, জল ঝরানো মেঘরাশিদের নিয়ে বনভূমি বিকেল বেলায় অত্যন্ত শোভাবর্ধক হয়ে উঠেছে। অপরাহ্নেধিকং বিভান্তি অর্থাৎ অপরাহ্ন মানে বিকাল বেলায়, অত্যন্ত বিভান্তি মানে দেখা যাচ্ছে বা হয়ে উঠেছে। তাহলে মানে কি দাঁড়ালো যে দেখো লক্ষণ, বর্ষার জলে সতেজ পুষ্ট তৃণক্ষেত্রগুলি নাচের উৎসবে মত্ত ময়ূর দল, জল ঝরানো মেঘরাশিদের নিয়ে বনভূমি বিকেলবেলায় অত্যন্ত শোভাবর্ধক হয়ে উঠেছে, দেখো হে লক্ষণ। তারপরে চলে যাই দেখো আমরা 6 নম্বর শ্লোক। 6 নম্বর শ্লোকে বলছে সমুদহন্ত সলিলাতিভারং বলাকীন বারিধরা নদন্তঃ মহৎসু শৃঙ্গেষু মহিধারণং বিশ্রম্য বিশ্রম্য পুনর্পরিয়ান্তি। বলছে জলের ভীষণ ভার বইতে বইতে গর্জন করতে করতে পাহাড়গুলি বিশাল বিশাল চূড়াতে বিশ্রাম নিতে নিতে বলাকার শোভিত মেঘরাশি আবার চলা শুরু করছে। মেঘরাশির কেমনভাবে চলছে এই শ্লোকে সেরকম বলা হচ্ছে। বলছে সলিলাতি ভারম অর্থাৎ জলের অতি ভার, সমুদহন্ত বলাকীন অর্থাৎ জলের অতি ভার বইতে বইতে মেঘ ক্লান্ত হয়ে যাচ্ছে, দিয়ে গর্জন করতে করতে পাহাড়গুলির বিশাল চূড়ায় মেঘ বিশ্রাম নিচ্ছে, বলাকা শোভিত হয়ে। ওই যে একটু আগেই শ্লোকে পেলে যে বলাকার মালা পড়েছে, বলাকা শোভিত মেঘরাশি আবার চলা শুরু করছে। কিছুক্ষণ পাহাড়ের চূড়ায় থামছে, মেঘ বিশ্রাম নিচ্ছে, আবার চলা শুরু করছে। এইভাবে মেঘ বহন্তি অর্থাৎ এইভাবে মেঘ যাচ্ছে। এরপরে দেখো 6 নম্বর শ্লোকে চলে আসি। 6 নম্বর শ্লোকে বলছে দেখো বহন্তি বর্ষন্তি নদন্তি ভান্তি ধ্যায়ন্তি নৃত্যন্তি সমাশসন্তি নদ্য ঘনা মত্ত গজা বনান্তঃ প্রিয়াবিহীনা শিখিনঃ প্লাবঙ্গাঃ। বলছে দেখো এর মানে করলে দাঁড়ায়, বলছে নদীসমূহ বয়ে যাচ্ছে, এই যে বহন্তি বর্ষন্তি নদন্তি ভান্তি, নদীসমূহ বয়ে যাচ্ছে, মেঘরাজি বর্ষণ করছে, মত্ত হাতিরা গর্জন করছে, প্রিয়া বিরহে আকুল ব্যক্তি প্রিয়ার চিন্তা করছে, ময়ূরেরা নৃত্য করছে, আর ব্যাঙেরা, এখানে ব্যাঙ মানে হচ্ছে প্লাবঙ্গা, এখানে প্লাবঙ্গা মানে হচ্ছে ব্যাঙ, ব্যাঙেরা আশ্বস্ত হচ্ছে।
এই শ্লোকটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই শ্লোকটা দেখে রাখবে। তারপরে দেখো চলে যাচ্ছি 7-8 নম্বর শ্লোকে। বলছে তড়িত পতাকা ভীর অলঙ্কৃতানাং উদ্গীর্ণ গম্ভীর মহারবাননম বিভান্তি রূপাণি বলাহকানাং রণৎসুকানামিব বারণানম। বলছে বিদ্যুৎ রূপ পতাকা দ্বারা সুসজ্জিত গম্ভীর প্রচণ্ড শব্দকারী মেঘরাশির রূপ যেন যুদ্ধে উৎসুক হাতিদের মতো শোভিত হচ্ছে। অর্থাৎ এর মানেটা মানে সরল বাংলা করলে এটাই দাঁড়ায় যে বিদ্যুতের পতাকার দ্বারা সজ্জিত হয়েছে মেঘ, দিয়ে গম্ভীর প্রচণ্ড রূপ ধারণ করেছে। মেঘরাজির এমন রূপ যেন মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে হাতিরা যেমন প্রচণ্ড ভয়ানক রূপ ধারণ করে, ঠিক সেরকম রূপ ধারণ করেছে। এরপরে দেখো 9 নম্বর শ্লোকে চলে যাই। বলছে কচিত প্রগীতা ইব শঠপদঘৈ কচিত প্রনীত্বা ইব নীলকণ্ঠৈ কচিত প্রমত্তা ইব বারণেন্দ্রৈ বিভান্তে অনেকাশ্রিয়ন বনান্তাহা। বলছে কোথাও কচিত প্রগীতা, প্রগীতা মানে ভ্রমর, বলছে কোথাও ভ্রমরের দ্বারা সঙ্গীত মুখরিত হচ্ছে, কোথাও বা ময়ূরের দ্বারা নৃত্য দেখা যাচ্ছে, কোথাও বা আবার মাতাল হাতিদের দ্বারা অনেক প্রাণীগণ, এই যে বলছে না কচিত প্রমত্তা ইব বারণেন্দ্রই বিভান্তি অনেক আশ্রয়ন, মানে অনেক প্রাণীদের আশ্রয় স্থল বনপ্রান্তগুলি শোভিত হচ্ছে। মানে করলে এটাই দাঁড়ায় যে কোথাও ভ্রমরদের দ্বারা সঙ্গীত মুখরিত হচ্ছে, কোথাও বা ময়ূরদের দ্বারা নৃত্যে মত্ত এরকম দৃশ্য দেখা যাচ্ছে, কোথাও আবার মাতাল হাতিদের দ্বারা অনেক প্রাণীদের আশ্রয়স্থলের বনপ্রান্তগুলি শোভিত হচ্ছে। শেষ শ্লোক আমরা দেখে নেব। শেষ শ্লোকে আমরা যাওয়ার আগে একটা কথা বলে রাখি যে এই চ্যাপ্টার থেকে তোমাদের যে যে এমসিকিউগুলি পড়তে পারে, পরীক্ষায় আসতে পারে, সেই সমস্ত এমসিকিউ এর প্র্যাকটিস আমি অবশ্যই সেট দিয়ে দেবো, প্র্যাকটিস সেট। তোমরা অবশ্যই এই চ্যানেল ফলো করবে, প্র্যাকটিস সেট পেয়ে যাবে। দেখো 10 নম্বর শ্লোকে কি বলছে, ষটপদতন্ত্রী মধুরাভিধানং প্লাবঙ্গমদিরিত কণ্ঠতালম আবিষ্কৃতং মেঘমৃদঙ্গনাদৈ বনেষু সঙ্গীতমিব প্রবৃত্তম। বলছে দেখো যে ভ্রমররূপী বাণীর সুমধুর ধ্বনি, ব্যাঙেরা দ্বারা উচ্চারিত কণ্ঠধ্বনির তাল, মেঘরূপ মৃদঙ্গের ধ্বনি একসঙ্গে যেন মিলিত হয়ে বনে সঙ্গীত সৃষ্টি করেছে। বলছে ষটপদতন্ত্রী মধুরাবিধানং, মধুরাবিধানং মনে হচ্ছে যে মধুর সঙ্গীত অভিধান করছে, ভ্রমরের যে সুমধুর ধ্বনি, ভ্রমরের যে আওয়াজ, ব্যাঙের আওয়াজ, মেঘের আওয়াজ, এই সমস্ত আওয়াজ, এই সমস্ত শব্দগুলি মিলিত হয়ে মনে হচ্ছে যেন অরণ্যে অর্থাৎ বনে একটা সঙ্গীত বাজছে।
এই ছিল তোমাদের 10টি শ্লোকের সামান্য ব্যাখ্যা। আমি খুব গভীর ব্যাখ্যায় যাইনি, সামান্য ব্যাখ্যা করে দিয়েছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে যাবে।